প্রেসিডেন্ট হিসেবে প্রথম বিদেশ সফরে সৌদি আরব গিয়েছেন সিরিয়ার অন্তর্বর্তী সরকারের নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। সৌদিতে গিয়ে দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। রোববার দুই ফেব্রুয়ারি সৌদি আরবের রাজধানী রিয়াদে ক্রাউন প্রিন্সেসের সঙ্গে আল শারার এই সাক্ষাৎ হয়েছে। দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সির এসপিএ এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত ফুটেজে দেখা যায়, রাজধানী রিয়াদে ক্রাউন প্রিন্সের সাথে করমর্দন করছেন সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। নতুন সিরীয় প্রেসিডেন্টকে রিয়াদের কিং খালিদ আন্তর্জাতিক বিমানবন্দরে স্বাগত জানান রিয়াদ অঞ্চলের deputy governor Prince Mohammed bin Abdul Rahman bin Abdul Aziz. S P A বলেছে, গত সপ্তাহে আল শারা সিরিয়ার অন্তর্বর্তী সরকারের নতুন প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ পাওয়ার পর উপসাগরীয় অঞ্চলের দ্বিতীয় নেতা হিসেবে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে সাক্ষাৎ করলেন। আল শারার সঙ্গে সিরিয়ার নতুন সরকারের পররাষ্ট্রমন্ত্রী আসাদ হাসান আল শিবানিও রিয়াদ সফর করছেন। এর আগে গত বৃহস্পতিবার কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani দামেস্কে শারার সঙ্গে সাক্ষাৎ করেন। গত আট ডিসেম্বর সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর আল শারা ক্ষমতায় আসেন। দেশটির অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট নিযুক্ত হওয়ার পর বৃহস্পতিবার উপসাগরীয় অঞ্চলের প্রথম রাষ্ট্রপ্রধান হিসেবে তার সঙ্গে সাক্ষাৎ করেন কাতারের আমির। সিরিয়ার আসাদ সরকারের বিরুদ্ধে অভিযানে নেতৃত্ব দেয়া হায়াত তাহরির আল শামের নেতা আল শারা ক্ষমতায় আসার পর থেকে আরব ও পশ্চিমা বিশ্বের নেতাদের কাছ থেকে সমর্থন পাওয়ার চেষ্টা করছেন। উল্লেখ্য, গত সপ্তাহে দামেস্ক সফরকালে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান বলেছিলেন, সিরিয়ার উপর আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলতে সহায়তা করার জন্য ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সক্রিয় সংলাপে নিযুক্ত হয়েছে তার দেশ।